বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে বল বানিয়ে নিলাম। এখন গাছে চটা দিচ্ছি। এই যে গাছে এমন ভাবে চটা দিই আমরা বল বানিয়ে বানিয়ে। তো আমাদের এলাকায় এটাকে চটা বলে, তোমাদের এলাকায় কি বলে কমেন্ট করে কিন্তু জানাইও। তো এখন আবারও বল বানিয়ে নিচ্ছি। তো এরকম এক এক করে বল বানিয়ে এই যে এক এক করে এমন ভাবে চটা দিয়ে দিব। আর এই চটাটা 5 থেকে 7 দিন পর মানে গাছ থেকে উঠিয়ে তারপর রোদ্রে শুকাতে দেব। আর রোদ্রে শুকিয়ে তারপর আমরা কিন্তু এটা দিয়ে রান্না করে থাকি। আর তোমাদের এলাকায় কি এরকম ঘুটে দেয় নাকি? আমাদের এলাকায় চটা বলে, আর তোমাদের এলাকায় অনেক দেশের ভাষা তো অনেক রকম। দেখো দিয়ে দিচ্ছি এমন ভাবে যদি জায়গা থাকে দিতে খুব বেশি সময় লাগে না। কত বড় করে দিচ্ছি, আর এটা বড় চটা হবে। এখন একটু গুলে নিচ্ছি এটাকে, আবারও বল বানিয়ে নিচ্ছি।
হুম।
আবারও দিয়ে দিচ্ছি। পুলিশের চাকরি করবে তাই স্লিম হচ্ছে, টাইট করতে করছে। কি বলে আবার তার পড়ালেখা করতেছে, দুটো বিয়া হয়েছে।
মোবাইল দেখালি করা তো।
আবারও দিয়ে দিচ্ছি চটা। পূজার আমার সমস্যা লাগে খোলা না, হেডের বলে কোনো সমস্যা নাই তা না, পড়ালেখা করতেছে অনেক দুটাই। সেবা কিন্তু আবার সৌতিরে লয়ে গেছে গা, সেবা সৌতিরে লয়ে গেছে গা। মানে পড়ালেখা খরচ মরচ থাকা খাওয়া যা আছে সব হেডের। আবার বাহিরেও টিয়া পয়সা বেশি সুখে সেবাই আছে। দেখতে পাচ্ছ বল বানাচ্ছি, বল বানিয়ে এক এক করে চটা দিয়ে দিচ্ছি গাছের উপরে।
হ্যাঁ দাদা গেলে কি করে পয়সা আমি হ্যাঁ আমার চিনে না।
এটা আমি কিছু কই না তোমার লাগে বুঝা। হ্যাঁ, আমার চিনে না, এটা বোঝা গরম না।
কুটা আসছিল একটা, কুটাটা ফালাই দিলাম, এখন এই পাশে দিয়ে দিচ্ছি। আর এই পাশে ও পাশ করতে করতে আমার গোবর কিন্তু শেষ হয়ে গেছে, গোবর শেষ। ভাঙাচোরা একটা পাখি উপরে। এই জায়গাটা পরিষ্কার করলে এই পাতা পড়লে ঘুরে এখন দিলে কলা সলা সহ কিছু নিয়ে আর কিছু দিলে রাত বেড়ে গেছে নাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বন্ধুরা এতক্ষণ গোবর ঘুটে দিলাম আর গাছের মধ্যে চটা দিলাম, দেখতেই পাচ্ছ বড় বানিয়ে বানিয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।